প্রথমেই Rumpa, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাকে নিয়ে আবার একটা ভিডিও করার জন্য, কারণ তুমি বলেছিলে তোমাকে নিয়ে কেউ যেন ভিডিও না করে, কিন্তু আজকে তোমার কমিউনিটি পোস্ট, কালকের কমিউনিটি পোস্টটা দেখে আমার কিছু কথা বলতেই হলো। অনেকেই বলেছে, তার সাথে সাথে আমিও একটু বলতে চাই, কারণ আমি না সত্যি, তুমি তো আমার মেয়ের বয়সী, তো এই এইসব দেখে শুনে না চুপ করে থাকা যায় না, একদম চুপ করে থাকা যায় না। তাই জন্য আমিও চুপ করে থাকতে পারলাম না। কদিন ধরেই দেখছি যে তুমি মানে কমিউনিটি পোস্ট দিয়েছিলে যে সেখানে কিছু মানুষ কিছু ফেক আইডি নিয়ে তোমাকে ভীষণভাবে উত্ত্যক্ত করছে। শুধু তোমাকে নয়, তোমার বাবা রাস্তায় বেরোলে তাকেও পর্যন্ত নোংরা কথা বলতে ছাড়ছে না। সেগুলো তোমার বাড়ির আশেপাশেই কিছু মানুষজন। তো যাই হোক, তাদেরকে ইগনোর করা এত সহজও নয়, জানো তো, কারণ এরা, এদের কোনো অ্যাকচুয়াল জাতপাত নেই। যারা তোমার জাত নিয়ে কথা বলছে, যারা আরিয়ানের জাতপাত নিয়ে কথা বলছে, তারা নিজেরাই নিজেদেরই কোনো জাত নেই। অ্যাকচুয়াল তারা হচ্ছে নিচু জাত, এর ওপরে আর কিছু হয় না, সেটাই হচ্ছে এরা। তো আমি শুনেছি কি, তো আরিয়ান তো নিজেই তার ধর্মটাকে পরিবর্তন করে তোমার কাছে এসেছে। এতটাই সে তোমাকে ভালোবাসতো, তার জন্য সে তার নিজের ধর্মটাকে ছাড়তেও কিন্তু এক সেকেন্ডের জন্য ভাবেনি, তাই না? তাহলে সেই ছেলেটার ভালোবাসা নিয়ে যদি এখন কেউ কোনো কথা বলে, সেটা কি মেনে নেওয়া যায়? তুমি এখন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ আমরা সেটা বুঝতে পারছি, কারণ আমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। হয়তো তোমার থেকে একটু বড় বয়সে গেছি, কিন্তু গেছি তো। জিনিসটা তো একই, সন্তান হারা, স্বামী হারা, বাবা মা হারা, যাদের যখন হয় তারা তখন সেটা বুঝতে পারে। আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, তার কারণ আমারও হাজব্যান্ড নেই, এই কারণে আমি তোমার কষ্টটা বেশি ফিল করতে পারছি। তো যারা এখন এই সমস্ত ফেক আইডি খুলে তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে, তারা তখন কোথায় ছিল যখন তুমি কাজটা করলে, যখন তুমি বিয়ে করলে, তারা তখন কোথায় ছিল? দেখো, যেই সব মানুষ নোংরা কথা বলে না, তারা সারা জীবন সব জায়গায় সব কিছুতেই নোংরা কথা বলবে। তুমি ভালো থাকলেও তোমাকে নিয়ে নোংরা কথা বলবে, তুমি যখন খারাপ থাকবে তখনও তোমাকে নিয়ে নোংরা কথা বলবে। এদের কাজটাই হচ্ছে এটা। আরিয়ানের মতন একটা মানে সুন্দর হাসি খুশি মানুষ হঠাৎ করে চলে গেল, যে ছেলেটা হাসি খুশি অবস্থায় বাড়ি থেকে বেরোলো, যে ছেলেটা বাড়ির থেকে হাসি খুশি মুখে বেরিয়ে গেল, সেই ছেলেটা নিথর নিস্তেজ, মানে একটা মানে কি অবস্থায় ফিরলো, যার কোনো মানে শেষ পরিণতি দেখার মতো না কিছুই না, তার কিছু নেই। তো সেই একটা মানুষকে নিয়ে কি করে মানুষ এত নোংরা নোংরা কথা বলতে পারে, সত্যি আমি জানি না। আমার খুব খারাপ লাগছে, বিশ্বাস করো, আমার ভীষণ খারাপ লাগছে তোমাকে নিয়ে যারা এই কাজগুলো করছে। তাদের যদি একবার সামনে পেতাম না, বসে জিজ্ঞেস করতাম যে আপনাদের কি প্রবলেম, প্রবলেমটা কোথায় আপনাদের, সত্যি বলছি।
তোমার তুমি শুনেছি তুমি বিয়ে করেছিলে, আগে যে বাড়ি যে হাজব্যান্ড ছিল সে নাকি তোমাকে প্রচুর মারধর করতো, তোমাকে সম্মান দিত না, তোমার কোনো কিছুতেই তার কোনো মানে ইয়ে ছিল না। তো তুমি প্রচুর অত্যাচারিত মারধর খেয়ে তারপরে তুমি যখন বাচ্চাটার দু বছর আড়াই বছর বয়স, তখন তুমি তোমার বাপের বাড়ি চলে আসো। কেউ এই তকমাটা তোমাকে দিতে পারবে না যে তুমি পরকীয়া করার জন্য মানে আরিয়ানের সাথে প্রেম করেছো বলে তুমি চলে এসেছো সেই স্বামীকে ছেড়ে, না, সেটা দিতে পারবে না। কারণ তুমি ওই বাপের বাড়িতে দু বছর থাকার পর, সন্তান সমেত দু বছর থাকার পর তারপর ফেসবুকে তোমার সাথে আলাপ হয়েছিল আরিয়ানের, তাই তো? তো সেইখানে দাঁড়িয়ে এই আজকালকার দিনের এই যে পাঁচ বছর সংসার করে দু বছরের আড়াই বছরের সন্তান ফেলে রেখে অন্য ছেলের সাথে পরকীয়া করার জন্য বেরিয়ে যাওয়া মেয়ে ছেলে তো তুমি নও। তো তাদের নিয়ে দেখো কত মাতামাতি, কত কিছু চলছে, তাদেরকে দেখো সাপোর্ট করার জন্য কত মানুষ, নোংরা নোংরা কিছু মানুষ তার পেছনে পড়ে আছে। জানি না তাকে কি হিসাবে কোন দিক দিয়ে সাপোর্ট করছে। দু বছর আড়াই বছরের বাচ্চা ফেলে রেখে চলে এসছে, তুমি তো সেটা করোনি, তোমারও তো তখন মেয়ের আড়াই বছরই বয়স ছিল, তাই না? এই কৃষাণুর মতনই তোমার বাচ্চাটার বয়স ছিল। তো তুমি তো সেখানে বাচ্চাটাকে ফেলে রেখে আসোনি, বা কোনো ছেলের জন্য তুমি তোমার স্বামীকে ছেড়ে রেখেও আসোনি। অথচ দেখো যারা এই নোংরাগুলোকে সাপোর্ট করছে, নোংরামোকে সাপোর্ট করছে, তারা কিন্তু খুব ভালো মানুষ, তারা কিন্তু খুব ভালো মানুষ। আর তুমি অত্যাচারিত হয়ে বাড়ির থেকে ফিরে চলে মানে বাপের বাড়িতে চলে এলে তুমি খারাপ মানুষ। ভালো এক ভাবো একবার, তাহলে তারা যারা এই এই যারা এইগুলোকে বিচার করছে তাদের কথাটা একবার ভাবো, কাকে ভালো কে মন্দ এই বিচার করার ক্ষমতাটাই তো তাদের নেই। ফেক আইডি বানিয়ে বানিয়ে তোমার ভিডিও রিলস তারা প্রতিদিন ছেড়ে যাচ্ছে। যে সময় তোমার ভিডিও রিলস ভিডিও মানে ইউটিউবের মধ্যেই আসার মতন পরিস্থিতি না, সেই টাইমেও তারা এই কাজগুলো করে যাচ্ছে। তাহলে তারা কি মনে হয় তোমার ভালো মনে হয় একবারও? না। তোমার বাবা রাস্তায় বেরোলে তোমার বাবাকেও নোংরা নোংরা কথা বলছে, তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে যে একটা একটা ছেলে আরেকটা ছেলে আরেকটা ধরবি, আরেকটা ছেলে আরেকটা ধরবি, এইবার আবার আরেকজনকে ধরবি। তো তুমি তো ছেলে ধরা মেয়ে নও। কিছু মেয়ে আছে এখানে, কিছু মহিলা আছে এখানে, তারা এই কাজগুলো করে বেড়ায়, আর তাদেরকে সাপোর্ট করার জন্য আবার কিছু মহিলা পুরুষ আছে। তুমি তো সেই কাজটা করোনি। তুমি যদি সেই কাজটা করতে তাহলে আমাদের মতো কিছু মানুষ অন্তত তোমাকে নিয়ে ভিডিও করতো না, তাই না? তুমি তোমার মেয়ের দিকে তাকাও, মেয়েটার দিকে তাকিয়ে তুমি তোমার নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলো। দেখো সবসময় যে পুরুষের দরকার পড়ে জীবনে তা কিন্তু নয়, সিঙ্গেল মাদার হয়েও বাঁচা যায়, তাই না? আরিয়ানের অনেক স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো তোমাকেই তো আস্তে আস্তে পূরণ করতে হবে বলো। আজকে মেয়েটা তার তার পরিণতিটা কি, তার পরিস্থিতিটা কি হচ্ছে ভাবো তো তার মনের মধ্যে। যে জন্ম দিল বাবা, সেই বাবাই তাদেরকে সারা মানে যে দেখলো না। যদিও আমি শুনেছি যে আরিয়ান যেমন তার এই তোমার মেয়েকে দেখা দেখাশোনা সব কিছু করে দায়িত্ব নিয়ে, সেরকম সেরকম তোমার হাজবেন্ডও নাকি মানে তোমার মেয়েকে দেখাশোনা মানে দেখাশোনা করে, খোঁজ খবর নেয়, দুজনে মিলেই মেয়েটার সব কিছু দেখাশোনা করে। তো যাই হোক, তোমার মেয়ে হস্টেলে থেকে পড়াশোনা করছে, সেটা এমন কিচ্ছু খারাপ নয়। যে মহিলা তোমাকে নিয়ে ভিডিও করে বলেছে যে তুমি পরকীয়া করার জন্য মেয়েকে হসপিটাল হোস্টেলে পাঠিয়ে দিয়েছো, সে মহিলা একটা নোংরা দুশ্চরিত্র মহিলা। তো এইসবের কথা একদম কান দেবে না, তার নিজের কোনো ছেলে মেয়ে নেই, সেই জন্য সে নোংরা নোংরা কথা বলতে পারে। তো আমি এইসব লোকেদের কথা কান না দিয়ে যে তোমাকে নিয়ে, যারা তোমাকে নিয়ে এখন ফেক আইডি নিয়ে বানিয়ে কথা মানে ভিডিও ছাড়ছে, তুমি তাদের নিয়ে একটা স্টেপ কেন নিচ্ছ না, কেন নিচ্ছ না? জানি তোমার মানসিক পরিস্থিতি এখন ঠিক না, কিন্তু এই স্টেপটা তোমাকে নিতেই হবে। স্ট্রাইক তো দেবেই, তার সাথে সাথে অনেক কিছু আইনেরও ব্যাপার আছে, সেখানে গিয়ে তুমি জানাও, কমপ্লেন করো। তুমি কিন্তু একদম ছেড়ে দেবে না তাদেরকে, একদম নয়। আর তার জন্য যদি কোনো প্রয়োজন হয়, কখনো কোনো দরকার পড়ে, নিশ্চয়ই আমরা আমরা যারা তোমার পাশে আছি, আমরা সবাই তোমার পাশে থাকবো, সবাই থাকবো। তো তোমার মেয়েটার দিকে তাকাও, আর তারপরে হচ্ছে তোমার মা বাবা, তাদের পরিস্থিতিটা ভাবো তো কি হচ্ছে, কি পরিস্থিতিতে মধ্যে তারা আছে। আরিয়ানের মতো একটা সুন্দর ছেলে, যার যার ঘর মানে অনেক কিছু শুনতে পাচ্ছি, ভিডিওর মাধ্যম দিয়ে শুনতে পাচ্ছি, অনেকে ভিডিও করেছে সেখান থেকে শুনতে পাচ্ছি যে আরিয়ান প্রত্যেকের জন্য নাকি ভাবতো, প্রত্যেককে খুব ভালোবাসতো। আর অনেকে ফে মানে মানে আইডি মানে ইমপ্রুভ হচ্ছিল না, তাদেরকে গিয়ে তাদের সাথে রিলস বানানো, তাদের সাথে ঘোরা ফেরা, মানে তাদেরকে নিয়ে ভিডিও করা, তাদেরকে সাপোর্ট করতো। এই যে শুনে কত ভালো লাগছে বলো তো সেই ছেলেটার প্রতি। আর কিছু মানুষ তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, অদ্ভুত না তারা? তো সেইটা ভেবেই তুমি হয় স্ট্রাইক দিয়ে উড়িয়ে দাও চ্যানেলটা, আর না হলে পরে সেই চ্যানেলগুলো যেগুলো করছে সেইগুলোকে উড়িয়ে দাও, আর না হলে পরে আইনের দ্বারস্থ হও, করতে তোমাকে হবেই, কারণ এরা তোমায় ছাড়বে না। আর না হলে একদম টোটালি ইগনোর করো, ছেড়ে দাও, বাদ দাও, কিচ্ছু করার নেই। কি করবে বলো, ভালো মানুষের পেছনে না সব সময় যাবে কিছু বদমাইশ লোক পড়ে থাকে। তারপর আবার এইরকম একটা জায়গা যেখানে অন্য জাতের বিয়ে, সেখানে তো আরও ওই মধুর কিছু জিনিসপত্র আছেই, তাই না? সেই ছেলেটা যে সমস্ত কিছু ছেড়ে নিজের ধর্মটাকে ত্যাগ করে তোমার কাছে এলো, সে কতটা ভালোবাসলে এই কাজটা করতে পারে সেটা বলো। তো সেখানেও সেই মানুষগুলো সেগুলোও বুঝবে না, সেসব বুঝবে না। এরা অ্যাকচুয়াল কাউকে ভালোই বাসতে পারে না, বুঝেছো? এরা কাউকে কখনো ভালোবাসেনি, তাই জন্য ভালোবাসার মর্ম এরা বোঝে না। আমি চাই সবসময় তুমি মাথা উঁচু করে বাঁচো, আবার তুমি তোমার নিজের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের পরিবারের জন্য হাসি খুশিভাবে ফিরে আসো। সময় লাগবে, কিন্তু তোমাকে ফিরতে হবেই, তোমাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে, তোমাকে ভুলতে হবে সব কিছু। কিছু জিনিস ভোলা যায় না, স্মৃতিতে থেকে যায়, কিন্তু কিছু জিনিস ভুলেও নিজেকে দাঁড় করাতে হবে। প্রতিটা মেয়েই তাই করে, যারা বিধবা বৈধব্য জীবনটাকে কাটাতে হয় যাদের, তাদেরকে এইভাবেই তৈরি হতে হয়। কিছু করার নেই গো, কিচ্ছু করার নেই। তো আমি না এখনও ভাবতে পারি না যে আরিয়ান নেই, সত্যি বলছি, এখনও ভাবতে পারি না। সুস্থ স্বাভাবিক ছেলেটা বাড়ি থেকে বেরোলো, ফোন করে মানে মারা যাবার কিছুক্ষণ আগে ফোন করে বলেছে খিচুড়ি বানাতে, গরম গরম খিচুড়ি খাবে, রুম্পার হাতের খিচুড়ি সে ভালোবাসতো।
আর এই জিনিসটা না যখনই আমি শুনি, যখনই আমি ভাবি, তখনই মনে হয় আহারে ছেলেটার মনের মধ্যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে মারা গেল ছেলেটা। আর Rumpa কিভাবে বাঁচবে? বাঁচতে হবে Rumpa, বাঁচতে তোমাকে হবেই। তো যে মানুষটার জীবনে, যে পরিবারে এই ঘটনাটা ঘটে, তাদের কি অবস্থা হয় সেটা সত্যিই জানা মানে বোঝার মতো ক্ষমতা আমাদের মতো মানুষের আছে। যাদের নেই তারা নোংরা নোংরা কথা বলছে, তারা সারা জীবনই এই করে যাবে, তাদের কোনো রকম মানে বললেও তাদের কপালে কোনো মানে কানে তাদের কিছু ঢুকবে না। এরকম কিছু মানুষ ওয়াইটিতে থাকবে, ছিল, আছে, আর বাকি জীবনেও থাকবে। তো তাদেরকে পাত্তা দিয়ে তুমি তোমার নিজের জীবনটাকে নষ্ট করলে তো হবে না, তোমাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে। তো যে ছেলেটা খিচুড়িটা খেতে পারলো না, তার বউটা রান্না করলো খিচুড়িটা, অথচ খিচুড়িটা তার হাজব্যান্ডকে দিতে পারলো না, তাহলে সেই মেয়েটার এই মুহূর্তে সেই মুহূর্তে কী পরিস্থিতিটা হয়? এইসব মানুষজন সেগুলো বোঝে না। এইসব মানুষজন, তাদের কাছে স্বামীরও কোনো মূল্য নেই, সন্তানেরও কোনো মূল্য নেই, বাবা মারও কোনো মূল্য নেই, তাই জন্য তারা এই ধরনের কথা বলতে পারে। আর আরিয়ান সত্যি একটা ভালো ছেলে, যার সম্পর্কে কত কিছু শুনছি এখন, যে সে নাকি অপরের জন্য খুব মানে ভালো, মানে নিজেকে ঝাঁপিয়ে নিজে ঝাঁপিয়ে পড়তো, তারপরে অনেক মানুষকে সে সাহায্য করতো, আরিয়া রুম্পাকে না জানিয়ে জানিয়েও সে সাহায্য করতো। যাই হোক, ছেলেটা মানে সব দিক থেকে ভালো ছিল একটা ছেলে। তারপরে হচ্ছে গিয়ে সে তাদের রিলস দেখলেই বোঝা যায় তাদের দুজনের ভালোবাসাটা মুখে চোখে ফুটে ওঠে ভালোবাসার, জানো তো। তাদের কি বলবো, বন্ডিংটা দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে যে কতটা ভালোবাসা ছিল। আমি প্রতিদিন তাদের রিলস দেখতাম, কিন্তু কখনো বড় ভিডিও খুব একটা সেভাবে দেখিনি। দুটো একটা ভিডিও আমি দেখেছিলাম, বাকি ভিডিও সত্যি করেই আমি সেরকমভাবে দেখিনি। ওর বোনকে নিয়ে কিছু একটা ঝামেলা চলছিল শ্বশুরবাড়ি সংক্রান্ত ব্যাপার নিয়ে, তখন আমি কিছু দূরে দুটো একটা ভিডিও দেখেছি যে শাশুড়ি হরলিক্সের গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকে, তারপরে একটা বিয়ে বাড়ির ভিডিও ছিল, বিয়ে বাড়িতে তারা খুব আনন্দ করছে, মজা করছে, কোনো বন্ধুর বিয়ে বউ ভাত এসব ছিল, মানে আরিয়ানের পাড়ার লোকেরই আর কি, আরিয়ানের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো, এরকম কেউ একজনের বিয়ের ব্যাপার ছিল, অতটা আমি বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর লেগেছে, একদম বাঙালি রীতিনীতি মেনে বিয়ে, সব কিছু দেখেছি আমি, এত ভালো লেগেছে কি বলবো। আর সেই মানুষটা যদি, একটা ভালো লাগার মানুষ যদি হঠাৎ করে এরকম অ্যাক্সিডেন্টালি ডেথ হয়ে যায়, সত্যি মেনে নেওয়া যায় না। আমরা বাইরে থেকে দূরে থেকেই মানতে পারছি না, যার ঘটেছে সে কি করে মানবে বলো তো? সত্যি কিন্তু খুব খুব কষ্টকর। আর তারা যারা এই সময় এই নোংরামো কাজটা করছে, ভগবান আছে ওপরে, সেই দিনটা তাদেরকে ঠিক ফিরিয়ে দেবে কোনো না কোনোভাবে। দেখো Rumpa, আমি তোমায় বলে রাখলাম, আর তুমি সেটা দেখবে বসে বসে যে এই দিনটা তুমি কাঁদছো, চোখের জল ফেলছো, সেই সময় তারা হাসছে, সেই সময় তারা হাসছে, নোংরামো করছে। আর এই দিন এমন দিন দেবে না, তখন তুমি দেখবে বসে বসে, তুমি দেখবে, দেখবে ফিরিয়ে ভগবান দেবেই দেবে। তো আর একটা কথাই বলবো, যারা এই কাজগুলো করছেন প্লিজ আপনারা বন্ধ করুন। একটা মেয়ে তার জীবনের সমস্তটা হারিয়ে ফেলেছে, আপনারা তাকে বাঁচতে দিন, বাঁচতে দিন তাকে। তার একটা মেয়ে রয়েছে, সে মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, তার বাবার তার সে মানে বাবা থেকেও নেই এমন একটা বাবা, আর যাকে বাবা বলে ডাকতে শুরু করে জীবনটা মানে বাকি জীবনটা বাবা বলে ডেকে কাটাবে বলে তার নতুন করে একটা বাবা পেয়েছে, মাথার উপর একটা আস্তানা পেয়েছিল, সেটাও তার চলে গেছে। ভাবুন তো এইটুকু ছোটো বয়সে মেয়েটার উপর দিয়ে কী কী যাচ্ছে, কী কী দেখছে সে। এগুলো আপনারা চিন্তা করুন করেন না, তার জন্যই এই ধরনের নোংরা নোংরা কাজগুলো আপনারা করছেন। আপনি বলাটা মনে হয় অনেক বেশি সম্মান দিয়ে ফেললাম, মনে হয় এদেরকে আপনি বলে কথা বলাটা উচিত না। যারা এই সময় কোনো মানুষের দুঃখের সময় এসে তাকে আরও বেশি দুঃখ দেয় এবং নোংরা নোংরা কথা বলে যে রিম্পা নাকি ছেলে ধরা, একটা ছেলে ধরেছে আবার ছেড়েছে, একটা ছেলে ধরেছে আবার ছেড়েছে, আবার আরেকটা ধরবে। জানি না তারা কি এই সময় কি করে বসে বসে এই ধরনের কথা বলছে। তার বাবা বাইরে রাস্তায় বেরোলে তাকেও না নোংরা নোংরা কথা বলছে। সত্যি ভেবে পাচ্ছি না যে মন মানসিকতাটা মানুষের আছে কিনা তাদের। রিম্পা তোমাকে, Rumpa সরি রিম্পা বললাম, Rumpa তোমাকে একটাই কথা বলবো, তুমি আমার মেয়ের মতন, তোমাকে বলার মতন মানে অধিকার আমার আছে, সেই জন্য বলছি যে তুমি কারোর কথায় কান দিও না। যদি স্টেপ নেওয়ার কোনো রকম তোমার সুযোগ সুবিধা থাকে তো স্টেপ নাও, একদম উড়িয়ে দাও চ্যানেল, দরকার নেই যারা তোমাকে এই সময় নোংরামো করছে, স্টেপ নাও। আইনত অনেক অনেক কিছু আছে, সেইখানের সাথে যোগাযোগ করো, উকিলের সাথে কথা বলো, বলে তুমি এটা এখান থেকে বেরোনোর চেষ্টা করো। আরিয়ান মুসলিম, অন্য জাতপাতের ছেলে ঘরে ঢুকিয়েছে, এই করেছে সেই করেছে, বেশ করেছে বেশ করেছে, একশো বার করবে। মানুষ সবার আগে মানুষ, কাটলে তার রক্তটাও লাল বেরোবে, আমি হিন্দু আমার রক্তটাও লাল বেরোবে। তাহলে আবার এখানে প্রবলেমটা কোথায়? এখন কোন যুগে বসে আছে তারা যে এখন তারা জাতপাত নিয়ে বসে পড়েছে কথা বলতে? কোন যুগে আছে তারা? আর জাত দিয়ে কি হবে? যার সাথে আমি থাকবো, আমি সংসার করব, আমি খাবো, আমি বুঝবো, আমি কষ্ট পাবো, আমি আনন্দ পাবো, আমি বুঝবো আমি কি করব না করব। আমি একটা বয়স, মানে আমার সেই বয়সটা হয়েছে বোঝার যে আমি কোনটা আমার ভালো লাগবে, কোনটা আমার মন্দ লাগবে, আর কোনটাতে আমার কোনো ক্ষতি হবে না, সেটা বুঝেই আমি আমার কাজটা করব। সেটাই করেছিল Rumpa. আরিয়ানের ভালোবাসায় নিজেদের একটা জীবন তৈরি করার জন্য তারা বিয়ে করে সুন্দর করে সংসার করছিল। আর কিছু মহিলা আছে বাচ্চাটাকে কেন পাঠিয়ে দিয়েছিল হস্টেলে, পরকীয়া করবে বলে, নোংরামো করবে বলে, প্রেম পীড়িত করবে বলে বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে হস্টেলে। তাদের তো ছেলে মেয়ে নেই, আছে কিছু নোংরা মহিলা আছে ওয়াইটিতে, তারা এই সমস্ত জিনিস নিয়ে তুলে ভিডিও করতে বসে। তাদের শুধু পয়সার দরকার, বুঝেছো Rumpa? তাদের শুধু পয়সার দরকার, তাই জন্য তারা এই নোংরা কথা বলে যে তুমি তোমার আরিয়ানের সাথে প্রেম পীড়িত করবে বলে বাচ্চাটাকে নাকি হস্টেলে পাঠিয়ে দিয়েছো। আসলে যে বাচ্চাটা পড়াশোনা করতো না, কথা শুনতো না, বেয়ারা হয়ে যাচ্ছিল, তার জন্য তাকে হস্টেলে পাঠানো, সেই বোঝার ক্ষমতাটা তার নেই, কারণ তার নেই। তো সেই কারণে বলছি এরকম বহু মানুষ আছে, তাদের নিজেদের জায়গা থেকে বিচার করে দেখবে একবার যে তাদের কেন এই সমস্ত নিয়ে কথা বলছে। তাদের স্বামী নিয়ে তারা সুখী নয়, তারা তাদের পরিবার নিয়ে সুখী নয়, তাদের সন্তান হয়তো কারোর আছে কারোর নেই, যাদের আছে তারাও তাদের সন্তান নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো এইসব মহিলা, এইসব পুরুষগুলো সারা জীবন থাকবে, তুমি কাউকে পাত্তা দেবে না, কাউকে না, তুমি নিজের মতো এগিয়ে যাবে। কিছু মানুষ তোমার পাশে সবসময় ছিল, সবসময় আছে, থাকবে। এখন আরও বহু মানুষ তোমার পাশে থাকবে, এটা তুমি মাথায় রেখে দিও। আর কিছু বলার নেই। যারা নোংরামো করছে তারা নোংরামো করবে, তুমি একদম কান দেবে না। তুমি তোমার মেয়ের দিকে লক্ষ্য রাখো, নিজের জীবনের দিকে তাকাও, আবার দাঁড়াও, আবার ঘুরে দাঁড়াও। তুমি তোমার একটা বড় চ্যানেল রয়েছে যেখান থেকে তুমি প্রচুর টাকা ইনকাম করতে পারো, সেইটার দিকে আবার তুমি ফিরে এসো, কারণ তোমাকে বাঁচতে হবে। তোমার তো বাবা মা সারা জীবন থাকবে না, তখন একটা মাথার ওপরে বড় ছাদ যদি, মানে গাছের ছাওয়া আছে, এই ছাওয়াটা যদি গাছটা কেটে নেওয়া হয় তাহলে সে কি হয় মানুষের, সেটা আমরা বুঝি, আমরা বুঝি। একটা আস্তানা যদি হারিয়ে যায়, একটা শক্ত করে ধরে থাকা হাত যদি হারিয়ে যায় তাহলে কি হয় সেটা আমরা বুঝি। কিছু মানুষ আছে সেগুলো বোঝে না, কারণ তাদের ওসবের প্রয়োজনই পড়ে না, তারা নিজেরাই সর্বসের সর্বসর্বা, বুঝেছো? তারা নোংরা, নোংরা মানসিকতা, নোংরা চরিত্রের, তাই জন্য এই সময় এই রকম অবস্থার মধ্যে এসে তোমাকে নিয়ে কাটাছেড়া করছে, বুঝেছো? তো আইন যদি সাথে থাকে, মানে তোমার করার মতন মানসিকতা থাকে, আইনের সাহায্য নাও, স্ট্রাইক দাও, যেটা করলে পরে এদের মুখ বন্ধ করবে। আবার অবশ্যই এদের মুখ বন্ধ করা খুব কঠিন, কারণ একটা আইডি বন্ধ করবে, ফেক আইডি আর একটা আইডি নিয়ে চলে আসবে। এরা হচ্ছে রক্ত বীজের জন্ম এদের, বুঝেছো? এরা হচ্ছে রক্ত, মানে কি বলবো আর, এদের নোংরা কথা মুখ থেকে বার করতে চাই না, কিন্তু বের করতে হয় এদের জন্য। তবুও বলবো কোনো দিকে কারোর দিকে তাকাবে না, সুস্থ স্বাভাবিকভাবে সুন্দর করে বাঁচো। অনেক মানুষ আছে তোমাকে ভালোবাসে, লাখ লাখ ভিউজ হয় তোমার, কোনো দিকে তাকানোর দরকার নেই, সবার মুখে ছাই দিয়ে তুমি এগিয়ে চলো, পাশে পাবে, সব সময়ের জন্য পাশে পাবে। তো চলো এটুকুনি বললাম তোমাকে, মেয়ের মতন মনে করেই বললাম। যদি তোমার মনে হয় শোনার মতন, অবশ্যই শোনো, ভালোই হবে, খারাপ কিছু হবে না। তোমার সন্তানটা আমারও নাতি নাতনির মতন, বুঝেছো তো? তোমার না তোমার মেয়ের মতন আমার নাতনি রয়েছে, সেই জন্যই বললাম তোমার কষ্টটা আমি বুঝছি, কারণ আমারও হাজব্যান্ড নেই। তো সেই কারণে বলছি নিজের দিকে তাকাও, সন্তানের দিকে তাকাও, যেটা তোমার ভবিষ্যৎ, সেই দিকে তাকিয়ে আবার লড়াই করো, নিজের ওপর নিজে কনফিডেন্স নিয়ে আসো। ভেঙে পড়লে চলবে না তোমার, বুঝেছো? ভেঙে পড়লে চলবে না। তো আবার ফিরে দাঁড়াও, আবার ওয়াইটিতে আসো, আস্তে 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 নিজের মতন করে ব্লগ দাও, যেমন করতে সেরমভাবে আস্তে আস্তে করো। জানি সময় লাগবে, এত তাড়াতাড়ি সম্ভব না, কিন্তু তোমাকে উঠে দাঁড়াতেই হবে। চলো এটুকুনি বললাম, ভালো থেকো, সুস্থ থেকো। আর আপনাদের কাছে হাত জোড় করে বলছি, মেয়েটাকে বাঁচতে দিন, বাঁচতে দিন। তার মাথার উপর থেকে সমস্ত কিছু উড়ে গেছে, ছাদ বলুন, ছাতা বলুন, গাছ বলুন, আশ্রয় বলুন, সবটাই চলে গেছে। হ্যাঁ, সে তার বাবার বাড়িতে আছে, সে নিজেও অনেক টাকা ইনকাম করে, হয়তো তাকে গাছতলায় গিয়ে বসে থাকতে হবে না, কিন্তু যেটা হারিয়েছে না, সেই বোঝার মতো ক্ষমতাটা বোধহয় আপনাদের নেই। তাই জন্য মেয়েটাকে এই সময় এই রকম পরিস্থিতিতেও আপনারা ছাড়ছেন না। সত্যি অদ্ভুত লাগে আপনাদেরকে। Rumpa কোনো দিকে তাকাবে না বোন, বোন না, তুমি আমার মেয়ে, মেয়ের মতন। তো তোমাকে বলছি সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, পাত্তা দিও না, ইগনোর করো একদম, কোনো কথা বলবে না, কোনো কমিউনিটি পোস্টটাও দেবে না। তোমার এই কমিউনিটি পোস্ট দেখেই দেখবে আবার কতগুলো ভিডিও করতে শুরু করে দিচ্ছে, তোমাকে নোংরা নোংরা কথা বলছে, তোমাকে নোংরা নোংরা বাজে বাজে কথা বলছে, আর তুমি ওগুলো শুনছো, তোমার মনের মধ্যে একটা রিপারকেশন হচ্ছে, তুমি আবার তারপরে আরেকটা দিয়ে দিচ্ছ। না, কিচ্ছু দরকার নেই, কিচ্ছু করবে না, কিচ্ছু না, দেখবই না আমি তোদেরকে, যা বলে ছেড়ে দাও। দেখো তুমি ঠিক সুন্দরভাবে আবার উঠে দাঁড়াবে। তোমার মতন খারাপ মেয়ে হয় না, তোমার হাজব্যান্ডের মতো বাজে ছেলে হয় না, তোমার বোনের মতো খারাপ নেই, তোমার ওই তোমার তাই, শুনলামই না, তোরা বলতে থাক আমি শুনলাম না, তবেই তুমি উঠে দাঁড়াতে পারবে। ঠিক আছে, চলো জ্ঞান দিলাম, মনে করো বড় দিদিমা মাসিমা দিদা জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মনে করো না। উঠে তোমাকে নিজেকেই দাঁড়াতে হবে, ভুলতে তোমাকে নিজেকেই হবে, তোমাকে নিজের জোরে নিজেকে বাঁচতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। নিজের ওপর কনফিডেন্সটা আনো, কেউ কাউ কাউকে কিছু করে দিতে পারে না যতক্ষণ নিজে তুমি না করো। নিজের ইচ্ছাটা হচ্ছে সব থেকে বড় কথা, বুঝেছো তো? চলো ভালো থেকো, সুস্থ থেকো, কোনো প্রয়োজনে কখনো যদি দরকার হয় অবশ্যই পাশে থাকবো, পাশে আছি। তো চলো, টাটা।